গত এগারোই সেপ্টেম্বরে দুই হাজার পঁচিশ সালে রাতের বেলা কামরাঙ্গীরচরে অটোরিকশা চালক আকরাম কে তার অটোরিকশা ছিনতাইয়ের জন্য ইয়া করা হয়। চেষ্টা করাকালে ও বাধা দিছিল, বাধা দেওয়ার পরে তাকে ছুরিকাঘাত করে। পরের দিন সন্ধ্যাবেলা উনি ঢাকা মেডিকেল কলেজে মারা যান। রাতে তিনটা সময় হওয়ার কারণে প্রত্যক্ষদর্শীও পাওয়া যায় নাই ওইভাবে। তো আমরা তথ্য প্রযুক্তির মাধ্যমে এবং বিভিন্ন ভিডিও ফুটেজ দেখে গতকালকে দুজন আসামিকে গ্রেফতার করেছি, গ্রেফতার করতে সক্ষম হয়েছি এবং দুইজনই আদালতে ওয়ান সিক্সটি ফোর মানে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছেন এবং তাদের দেখানো মতে হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরিটা উদ্ধার করা হয়েছে। তারা দুজনই ওই রিক্সা চালকের যাত্রী হিসাবে যাচ্ছিলেন। একটা অন্ধকার জায়গা পেয়ে রিক্সা ছিনতাই করার চেষ্টা করাকালীন এই ঘটনা ঘটান এবং তারা যে চাকুটা দিয়েছেন এটা সুইচ গিয়ার নামে পরিচিত, চাকুটা আমরা উদ্ধার করেছি এবং তারা ওই হত্যাকাণ্ডের সময় জড়িত ছিলেন যে কাপড় পরা অবস্থায়, ওইটাও আমরা আইডেন্টিফাই করেছি। তো যে কারণে সহজ হয়েছে ধরা। আর তারা পেশাদার অপরাধী দুজন, যে দুজন ধরা পড়েছেন দুজনের নাম হলো মোহাম্মদ জীবন আর মোহাম্মদ আশিক এলাহি। তো দুইজন দুইজনের বিরুদ্ধে ইয়ার বিরুদ্ধে জীবনের বিরুদ্ধে একটা হত্যা মামলা রয়েছে, উনি জেল খেটে বের হয়েছেন কিছুদিন আগে। আর আশিক এলাহি আশিক এলাহির বিরুদ্ধে ছয়টা মামলা রয়েছে, একটা হত্যা মামলা, তিনটা মাদক মামলা, দুইটা ছিনতাইয়ের ঘটনা মামলা। তো তারা অলরেডি আদালতে ওয়ান সিক্সটি ফোর করেছেন এবং আশা করি আমরা বাকি যে আইনানুগ ব্যবস্থাগুলো আছে দ্রুতই নেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।